আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ডিগ্রি তৃতীয় বর্ষ অথবা ফাইনাল ইয়ারের শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। তোমাদের সুপার শর্ট বুস্টার সাজেশন্স আমি দিচ্ছিলাম তোমাদের 25.11.2024 সালে যাদের পরীক্ষা হতে চলেছে তাদের ধারাবাহিক সাজেশন্স আমি প্রদান করছি। আজকে রিপোর্টের আমি তোমাদের যে 6টি রিপোর্ট পড়ার জন্য পরামর্শ দিয়েছি তার ষষ্ঠ রিপোর্টটা নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমি বের করেছি সুপার শর্ট বুস্টার সাজেশন্স বই, যেখানে তুমি Passage, Grammar এবং রাইটিং তিনটি পার্টের একেবারে সুপার শর্ট বুস্টার সাজেশন্স পাচ্ছ। যে সাজেশন্সটি তুমি মাত্র 7 দিনও যদি পড়ে ইউটিলাইজ করতে পারো, তাতেও তুমি নিশ্চিত A+ পেয়ে যেতে পারো, তেমন শর্ট সাজেশন দেওয়া রয়েছে। তোমরা বইটি সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে SMS করে 01843852361 এই নম্বরে। তো চলো আজকের আলোচনা আমরা শুরু করি। আজকে 6 নম্বর আমরা যে রিপোর্ট তোমাদের জন্য দিয়েছি সেটা হচ্ছে save the rivers save the country, নদী বাঁচান দেশ বাঁচান। মূলত নদী বাঁচলে দেশ বাঁচে, ব্যাপারটা এরকম যে সম্প্রতি সময় যে বন্যাগুলো হয়ে গেছে এগুলোর জন্য আমাদের সব থেকে বড় সমস্যাটা হচ্ছে নদী আমাদের নেই। আমাদের যে নাব্যতা নদীর সেগুলো কিন্তু এখন কমে গেছে, যে কারণে আমাদের বন্যা হলে, আকস্মিক বন্যা হলে হঠাৎ করেই আমাদের বাড়িঘর, আমাদের ফসলি মাঠ প্লাবিত হয়। তো আমাদের রিপোর্ট তৈরি করার জন্য প্রথমে শিরোনামটা সবথেকে বেশি জরুরি বিষয়। সেভ the rivers, নদী বাঁচান, সেভ the country, দেশ বাঁচান। জসিম, স্টাফ করেসপন্ডেন্ট, পত্রিকার নামটা লিখতে পারো the Daily Star, Dhaka, 21 June 2018, বা তুমি সাল বা তারিখ এটা তোমার মতো করে লিখতে পারবে। ইয়েস্টারডে, গতকাল, a seminar about save the rivers save the country, গতকাল নদী বাঁচান দেশ বাঁচান বিষয়ক একটি seminar was held at Dhaka Press Club, Dhaka press ক্লাবে আয়োজিত হয়েছে। In the seminar all the speakers expressed their anxiety, সেমিনারে সকল বক্তা তাদের দুশ্চিন্তা প্রকাশ করেছেন, that our rivers were dying, যে আমাদের নদীগুলো মারা যাচ্ছে, ডিউ টু পলিউশন, দূষণের কারণে, অ্যান্ড ইললিগাল পজেশন, অনৈতিক দখলের কারণে, অবৈধ দখলের কারণে, বাই পিপল, মানুষের দ্বারা, ল্যাক অফ এক্সক্যাভেশন, খননের অভাব, is also responsible for the death of the rivers, নদীর মৃত্যুর কারণ বা মৃত্যুর জন্য দায়ী। Our country is a land of rivers, আমাদের দেশ একটি নদীমাতৃক দেশ। The health, wealth and happiness of Bangladesh, বাংলাদেশের স্বাস্থ্য, সম্পদ এবং সুখ, রিলাই, নির্ভর করে, অন this rivers, এই নদীর উপর নির্ভর করে।
The prosperity of our agriculture, আমাদের কৃষির অর্থনীতি, ডিপেন্ডস অন the rivers, নদীর উপর নির্ভর করে, as they make our soil fertile, কারণ এই নদীগুলো আমাদের মাটিকে উর্বর করে তোলে। And are the source of irrigation in our country. এটা কিন্তু আমাদের যখন আমরা ফসল উৎপাদন করি, পানি যে সেচ দেই, সেই পানি সেচের জন্য বা ফসলি জমিতে যে পানি নেই, সেই পানির জন্যও কিন্তু আমাদের নদীগুলো একটি বিরাট উৎস। Also they are the source of communication, নদী হচ্ছে যোগাযোগের উৎস। They have much importance in the fields of trade, তাদের ব্যবসার ক্ষেত্রে অনেক গুরুত্ব রয়েছে, কমার্সের ক্ষেত্রে গুরুত্ব রয়েছে, মানে বাণিজ্যের ক্ষেত্রে গুরুত্ব রয়েছে, অ্যান্ড ইন্ডাস্ট্রিজ, শিল্প কারখানার ক্ষেত্রে গুরুত্ব রয়েছে। Because most of the cities, towns, industries, markets, bazaars, trade centres are on the bank of the rivers. কারণ অধিকাংশ শহর, নগর, তোমার হচ্ছে শিল্প কারখানা, মার্কেট, বাজার এবং ব্যবসায়ী কেন্দ্রগুলো are on the bank of the rivers, নদীর তীরেই অবস্থিত। বিসাইডস, তাছাড়া, it is easier and cheaper to carry the products to different places through rivers. নদীর মাধ্যমে বিভিন্ন স্থানে প্রোডাক্টগুলোকে ক্যারি করাটা সব থেকে বেশি সহজ। Some of our rivers are source of energy as well. আমাদের কিছু নদী আমাদের শক্তিরও উৎস। They are used for producing electricity. নদীগুলো বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহার করা হয়। It is a chief project for producing electricity in Bangladesh. এটি বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদন করার জন্য একটি প্রধান প্রজেক্ট বা প্রধান প্রকল্প। অ্যাপার্ট ফ্রম অল this, এই সকল বিষয়ের পাশাপাশি, the rivers have a great influence on the people. মানুষের উপর নদীর একটি বিশাল প্রভাব রয়েছে। We love the rivers, আমরা নদীকে ভালোবাসি, their water, নদীর পানিকে ভালোবাসি, অ্যান্ড মিউজিক, এবং নদীর সঙ্গীতকে ভালোবাসি। They make us emotional, নদী আমাদেরকে আবেগপ্রবণ করে তোলে, and sentimental. Much of our joys, আমাদের অনেক আনন্দ, and happiness depend on rivers, নদীর উপর নির্ভর করে। That's how they become the inspiration of art and literature. এ কারণে নদী আমাদের শিল্প এবং সাহিত্যের একটি অনুপ্রেরণার উৎস হয়ে দাঁড়িয়েছে। So the rivers are useful to us in many ways. নদীটি বিভিন্ন তোমার কি বলে যে বিভিন্নভাবে আমাদের জন্য উপকারী। But we are destroying the source of our livelihood. এটা আমাদের জীবিকার জন্য, জীবিকার একটি উৎস, অ্যান্ড মেন্টাল সাপোর্ট, এবং মেন্টাল সাপোর্টের একটি উৎস। It is high time we became aware of বিকেম অ্যাওয়ার অফ, আমাদের এখনই উত্তম সময় আমরা হচ্ছে তোমার সচেতন হই, অ্যান্ড টুক প্রপার স্টেপস, এবং উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করি, টু সেভ the rivers, এবং নদীগুলোকে বাঁচানোর জন্য আমরা উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করি, and thereby save the country, দেশকে বাঁচাই, প্রপারলি, সঠিকভাবে, ফর our own betterment, আমাদের নিজেদের কল্যাণের জন্য। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ভালো করে বুঝে নেওয়ার জন্য এখানে বাংলা অর্থটাও কিন্তু তোমরা বইতে পাচ্ছ। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের ক্লাসের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, কিন্তু তার আগে সবাইকে একটু বলবো, তোমরা যারা আমার কাছ থেকে এই সুপার শর্ট বুস্টার সাজেশন্স বইটি তোমরা সংগ্রহ করতে চাও, তোমরা অবশ্যই এটা সংগ্রহ করতে পারো, কারণ এই সাজেশন্সটি তোমাদের জন্য আমি তৈরি করেছি। মাত্র 7 দিন পরেই তুমি নিশ্চিত প্লাস পাওয়ার মতো শর্ট সাজেশন্স, এটা সুপার শর্ট বুস্টার সাজেশন্স। এই সাজেশন্সটি থেকে বিগত বছরগুলোতে সর্বাধিক পরিমাণ কমন ছিল এবং অত্যন্ত শর্ট পরিসরে এগুলো আমরা সাজেশনটা দিয়েছিলাম। তোমরা বিগত বছরের ভিডিও দেখে কমেন্টগুলো বা ভিডিও দেখে চেক করে নিতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, এই বইটি তোমাদের যদি সংগ্রহ করো, ধরো আমাদের যে তিনটি পার্ট, Passage, Grammar এবং রাইটিং, তিনটি পার্টেরই সাজেশনস দেওয়া রয়েছে। ধরো আমরা যদি বলি যে গ্রামারের কথা, যে আমাদের গ্রামারে ভালো প্রস্তুতির জন্য ধরো ফ্রেমিং ডব্লিউএইচ কোয়েশ্চেন আমরা যদি পড়ি, সেখানে ধরো রুলস প্লাস বিগত বছরের প্রশ্নাবলী, তো যদি তোমার বিগত বছরের প্রশ্নাবলী রুলসের পর তুমি 75টা বাক্য পড়ো এই বই থেকে, তাহলে কিন্তু তোমার কমপ্লিট হয়ে যাবে। আবার ধরো তোমার রাইট ফর্ম অফ ভার্বসের জন্য 94টি বাক্য দেওয়া রয়েছে, ফিলিং ইন the গ্যাপসের জন্য 123টি বাক্য দেওয়া রয়েছে মাত্র, তারপরে রিঅ্যারেঞ্জমেন্টসের জন্য 90টি বাক্য রয়েছে, পাংচুয়েশনের জন্য 12টি বা প্রশ্ন রয়েছে, আর অ্যান্টোনিম সিনোনিমের জন্য তোমার 150টি অ্যান্টোনিম রয়েছে, চেঞ্জিং ওয়ার্ডের জন্য 100টি চেঞ্জিং ওয়ার্ড রয়েছে, ট্রান্সলেশনের জন্য 16টি ট্রান্সলেশন রয়েছে। এই বইটিতে এগুলো সংযোজন করা রয়েছে। তোমরা যদি বইটি সংগ্রহ করো, তোমরা এই শর্ট সাজেশনসটা পেয়ে যাবে। এবং এই শুধু গ্রামার না, Passage এবং রাইটিং পার্ট, যেটা আমাদের সবথেকে বড় পার্ট 50 নম্বরের, এই 50 নম্বরের রাইটিং পার্টের সাজেশনসের উত্তর তো করাই আছে, সাথে সাথে যদি আনফর্চুনেটলি পরীক্ষায় অ্যাক্সিডেন্টালি কমন না বাঁধে, তাহলে তুমি একটা দিয়ে যাতে অনেকগুলো লিখতে পারো, সেই শর্ট টেকনিকও এখানে দেওয়া রয়েছে, অটো ফরম্যাট যেটাকে বলা হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বইটি সংগ্রহ করার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে SMS করে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো এবং বইটি অর্ডার করতে পারো। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারি। বইটির দাম বেশি না, তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে SMS করে যোগাযোগ করে বইটি অর্ডার করতে পারো।
বইটি সংগ্রহ করলে তোমার পরীক্ষার প্রস্তুতি আরও ভালো হবে। হয়তো তুমি অন্যান্য বই কিনেছো, কিন্তু আমার বইটি যদি তোমার কাছে থাকে তুমি আরও বেশি কনফিডেন্ট হবে এবং কনফিডেন্স পাবে আশা করি ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আরেকটি কথা তোমাদেরকে বলবো, যারা বেশি দুর্বল রয়েছে, একেবারে দিশেহারা হয়ে গেছে যে মূলত শেষ মুহূর্তে কী করব, তারা যদি এক মাসও আমার কাছে অনলাইন প্রাইভেট ব্যাচে আমার কাছে ইন্টেন্সিভলি ক্লাসগুলো করতে পারো ব্যাচে, আমি প্রত্যাশা করি তাতেও তোমরা পরীক্ষায় নিশ্চিতভাবে ভালো ফলাফল করতে পারবে। আমরা degree super short booster suggestions batch আমরা শুরু করেছি বা শুরু অলরেডি করবো আর কি, যেহেতু দু একদিনের মধ্যে আমার ক্লাসটা শুরু করব। যারা পরে ভিডিওটা দেখবে তারা যখন পরে দেখবে হয়তো ব্যাচটা শুরু করা হয়ে গেছে। অতি সত্বর তুমি ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। আমাদের প্রাইভেট ব্যাচে হচ্ছে ক্লাস হয় ফেসবুক প্রাইভেট গ্রুপে, সপ্তাহে 5 দিন 4 দিন ক্লাস হবে, রবি, মঙ্গল, বৃহস্পতি, শুক্র, রাত 9টা 20 মিনিটে। আমরা আমাদের তোমার সময় বুঝে আমরা যদি প্রতিদিন ক্লাস নেওয়ার প্রয়োজন পড়ে আমরা প্রতিদিনও ক্লাস করতে পারি। মোট ক্লাস হচ্ছে 35 প্লাস, কমপক্ষে 35টা ক্লাস হবে, বেশিও হতে পারে আমাদের দিন অনুসারে। আমাদের টোটাল কোর্সের ফি হচ্ছে 500 টাকা। তোমরা ভর্তি বিষয়ে যদি বিস্তারিত জানতে চাও তাহলে হোয়াটসঅ্যাপে আমাকে 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, এই প্রাইভেট ব্যাচে তুমি যদি লাইভ ক্লাসটা ধরো কোনোদিন করতে পারোনি, একটা দিন ধরো করা হয়নি, তখন তুমি এই ক্লাসটা কিন্তু আমাদের রেকর্ডেড হয়ে থাকবে, তুমি তোমার মতো করে দেখে নিতে পারবে। যদি বুঝতে অসুবিধা হয় আমাকে প্রশ্ন করতে পারবে এবং তোমার যদি মনে হয় যে একটা টপিক তুমি বারবার টেনে টেনে দেখে বুঝে নেবে, সেটার সুযোগ কিন্তু রয়েছে, কারণ গ্রুপে আমাদের ক্লাসটি অটো রেকর্ডেড হয়ে থাকে। সো এটা একটা বিশাল ফেসিলিটি। এই degree super short booster suggestions ব্যাচে তুমি অবশ্যই ভর্তি হয়ে যেতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমার সাথে অবশ্যই হোয়াটসঅ্যাপে SMS করে যোগাযোগ করে নিতে পারো। তোমার পরীক্ষা ভালো হোক সেই শুভকামনা রাখছি। আর এই degree super short booster suggestions বইটি তোমার হতে পারে একটা best choice, one of the best choices, মানে এই শেষ মুহূর্তে মাত্র 7 দিন পরেই যাতে তুমি নিশ্চিত A+ পেতে পারো, সেই সংস্থাপন বা সেই সাজেশনস আমার এই বইতে রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস থেকে বিদায় নেব। তার আগে একটু বলে দেবো, তোমরা যদি একটু অনুগ্রহ করে ক্লাসটিকে শেয়ার করে দাও তাহলে খুবই ভালো হয়। যারা আছে তারা তোমার এই শেয়ারের মাধ্যমে ক্লাসটি দেখলে সে হয়তো উপকৃত হবে। প্রিয় শিক্ষার্থীরা, আল্লাহ তাআলা সকলকে অনেক অনেক ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।